দেখা যাচ্ছে ইদানিং এই ফুলটা ফেসবুকে ভাইরাল, সবাই এই ফুল নিয়ে ভিডিও করতেছে, বাট আমিও করলাম আমার প্রজেক্ট থেকে তুলে। এই যে আমার এটা কলার প্রজেক্ট, আপনারা দেখেছেন এর আগেও অনেকগুলা এই প্রজেক্ট নিয়ে ভিডিও করা আছে অবশ্যই। তো দেখেন আমার প্রজেক্টের এই আশপাশ দিয়ে এই ধরনের ফুল অনেক ধরেছে। এই যে এটা হচ্ছে জঙ্গল ফুল, এটাকে জঙ্গল ফুল বলে। তাই ভাবলাম যে আমিও একটা ভিডিও বানাই, আসলে সবাই তো বানাচ্ছে, তা আমরা যতই ভিডিও বানাই না কেন ফেসবুক আমাদের ভিডিও ভাইরাল করবে না, কেননা আমাদের কেউ সাপোর্টই করে না, বুঝতে পারছেন? তো ফেসবুক ভাই, তুমি ভিডিও আমার ভাইরাল করো বা না করো, আমার কোনো যায় আসে না। আমি একের পর এক ভিডিও আপলোড দিয়েই যাব তোমার ফেসবুকে, ঠিক আছে? তুমি ভাইরাল করলেও আমার ক্ষতি নাই, না করলেও আমার ক্ষতি নাই। আমার কাজ ভিডিও তৈরি করা, ভিডিও বানানো, তাই আমি ভিডিও বানায় যাব। তুমি ভাইরাল করলে করবা, না করলে না করবা। সবাই সাপোর্ট করবেন। এটা হচ্ছে জঙ্গল ফুল, অনেক সুন্দর দেখতে, সাদা। আসলে এই গাছটা তিতা, এর শিকড় এর পাতা অনেক তিতে, যার কারণে ফুলটা সাদা। দেখেন ফুল তো ফুলই, এটাকে হাতে নিলে ভালো দেখা যাবে না, গাছেই মানাবে। জাস্ট ভিডিও করার জন্য ছিঁড়ছি, তাছাড়া কিচ্ছু না। গাছের ফুল গাছে মানায়, হাতে না। এই যে যেরকম গাছে ধরে আছে অনেক সুন্দর, তেমনি গাছের ফুল গাছেই মানায়, এটা হাতে না। তো আমি ভিডিও করার জন্য ভাঙছিলাম, বাট কিছু মনে করবেন না আশা করি, সমস্যা নাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।